শেষ আম বন্ধুরা, হিমসাগর।
হুম।
মানে একটু খাবি, মানে খেয়ে দেখ কি টেস্ট।
ওরে ওরে, খাও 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 খাও। ওরে বাবার, নিয়ে চলে গেল। এই গায়ে মুছে।
গায়ে মুছে ফেললো। এ ওদিকে যাবে না, ফেলে দেবে। এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওরে বাবা রে, ওরে।
খুব চালাক, ওইদিকে চলে যাচ্ছে না, নিয়ে দৌড়ে ওই রাস্তায় ফেলে দেবে, আর ওই লোকের বাড়ি ছুঁড়ে ফেলে দেবে। এখন আগে বলতাম যে বন্ধুরা মাংস ছাড়া কিছু খেতে পারে না, আর এখন আমায় কি বলতে চাই, মাংসও খাচ্ছে না ও। আর এই দেখো বন্ধুরা, একটা মাছ আছে, আর একটা মাছ একটুখানি আগে মারা গেছে।
হুম।
একটা বেঁচে আছে। ভাই আজকে বললো পেয়েছে, মাগুর পেয়েছে একটা, মা ফোন করেছিল সকালে। আর ইয়ে একটা শোল, আমার বাড়ি যখন এলে একটা শোল, এখন রোজ শোল পাচ্ছে বড় বড়, জানো।
এই কই মাছগুলো কত এখানে দাম?
এখানে কত দাম জানি না, আমাদের ওখানে সবাই ধরছে বিক্রি করছে তো বন্ধুরা। কাটাতে বলে কাকা নিয়ে গেছিল 1.5 কিলো মতন, 1 কিলো কতটা বলে 250 টাকা কিলো দিয়েছে, এই এত বড় বড় কই মাছ।
এখানে 400 টাকা।
একদম দাম নেই আমাদের ওখানে মাছের। সবাই এখন আমাদের ওখানে তো কাজ নেই বন্ধুরা, এই যে এই সিজনটা না, সেই পাট কাটা পড়বে তাই কাজ বেরোবে মানুষের। এখন তো মানুষের কাজ নেই, সবার ঘরে এখন অভাব কষ্ট, সত্যি কথা বলতে। কেন সবাই তো এই দিন মজুরের কাজ করে খায়, তাই সবাই কি করছে জানো, এই দাঁড় মানে এই জাল দৌড় নিয়ে মাঠে আর কি এই মাছ ধরছে, সবাই বিক্রি করছে কাটায়, তার জন্য একদম দাম নেই মাছের। এই এত বড় বড় আমার ভাই যে শিঙি মাছগুলো এনেছিল দেখেছো তো, ওই শিঙি মাছগুলো বলে কি 400 450 খুব জোর উঠছে, 400 বেশি জানতে তত বড় বড় শিঙি। আমার কাকা কত বড় বড় কই মাছ নিয়ে গেছে, 250 টাকায় দিয়ে এসেছে।
ওটা কি করছিস বড়বাবু? মনে করে না।
ভাই কালকে বললো দিদি 300 গ্রামের মতন কই মাছ 300 টাকায় বিক্রি করেছে কিলো হিসেবে, তাই 100 টাকা মাছ বিক্রি হয়েছে। এই একটাই বেঁচে আছে।
কি করছিস?
খাবি?
না, খাও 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 খাও
খাবি কি বল? আচ্ছা ভাতো কাছি মানে খাবে না,
খাও বাবু, খাও
খেতে হয় মানে অনুভব নাও।
বাবু, খাও, তুমি খাও,
এই তুই মামার বাড়ি আমি এখন একদিনও তুই গালে দিস নি, আয় চলে আয় শিগগির আয়।
খেয়ে নাও বাবু, খেয়ে নাও। ইয়ে করো,
রোদ উঠবে না উঠবে না, এমন রোদ উঠেছে, দেখছি কি বিছনাটায় লাল পিঁপড়ে ভরে গেছে। কেন কি জানি। আসলে আমার এই দুটো ছেলে সব কিছু খায় তোমার ইয়েতে চাদরে।
ওই তারটা দাও, ওই তারটা দাও, ওই তারটা দাও না।
নতুন চাদর পাতলাম, ওটাতেও দেখছি পিঁপড়ে ভর্তি, কেন কি জানি।
সকালবেলা একটুখানি হয়ে গেল, আর হয়ে না বৃষ্টি আরো রোদ হচ্ছে। কি পুজোর ওষুধ প্রসাদ এটা?
লোকনাথ বাবা, লোকনাথ বাবা।
ও
ওরে আমি কি খাচ্ছি, ওরে বাবা রে।
কত প্রসাদ পেয়েছে তোমাদের দাদা। বসে ওই লোকনাথ বাবার মানে মন্দির আছে বড়, ও পাশেই বসে।
ওদিকে বসে, বস ওদিকে বস।
অনুভব কি পছন্দ করেছে জানো?
সারাদিন টিভি।
অনুভব পছন্দ করেছে যে মিশ্রি আর কলাটা খেয়ে নিয়েছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
এই যে কলাটা ছাড়িয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ বাবু খাও, বাবু খাও, বাবু খাও। ওরে বাবা রে, দই খাচ্ছে বাবু। কি খাচ্ছে বাবু? অভিজিৎ কি খাচ্ছ? ওরে বাবা রে, ছোট বাবু কি খাচ্ছ বাবু? ছোট বাবু, হ্যাঁ, ওরে বাবা, দই খাচ্ছে বাবু।
মনে খাবি?
ওরে বাবা, ওই দই, দই খা। হ্যাঁ আমিত্তি এনেছি বাবু, আমিত্তি খাও, তাহলে সাজ আছে খাও।
আমি তুই খাবে না? প্রসাদ আছে
হ্যাঁ বাস,
দইটা নে বাবু। হ্যাঁ বাবলু,
বগলু না, বগলু বগলু,
হয়ে গেছে, 1-1.5 ঘন্টা বেশি ঘুম হয়ে গেছে। হ্যাঁ আর উঠবে না, ছাড়ো ওকে তুলো না। আমি তুই খাবি মানে একটু?
যা যা, আমি তো খেয়ে
ও হো রেগে যাচ্ছে।
তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
এই দেখ মানে তালের সেটা খেয়ে দেখ। এই নে,
না রেখে নে, রেখে নে,
ছাড়ো ছাড়ো, ও উঠবে না।
যা যা যা, যা, উঠ, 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 উঠ। হ্যাঁ খাও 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 খাও।
নে না। হ্যাঁ এটা ভালো লাগে না বল। পেয়ারা খাবি? হ্যাঁ।
ধরো হঠাৎ করে একটা কি জানি না ঠান্ডা হাওয়া হলো, একটুখানি হাওয়া দিল, আমরা বললাম আমাদের ঝড় বৃষ্টি হবে, চারদিকে সব বন্ধ করে দিয়েছি জানো। তো সুন্দর ওয়েদার হয়ে গেছে বাবা। লুচি ভাজাতে গিয়ে ঘেমে নিয়ে আমি সব চান করে গেছিলাম। দারুণ ওয়েদার হয়ে গেছে এখন আমাদের দিকটায়, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়েনি জানো, এক ফোঁটা বৃষ্টি পড়েনি। এমনি শুধু তোমার হচ্ছে হাওয়া দিয়েছে, খুব সুন্দর হাওয়া দিয়েছে। অনুভব তো ভয় পেয়ে গেছে, দৌড়ে দৌড়ে সব বন্ধ করছে। খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে বাবা, কি গরম কি গরম লাগছিল বন্ধুরা। আর সে মেঘও চলে গেছে, ওইটুকু হলো মেঘ মেঘ লাগছিল, কিন্তু এখন আর মেঘ লাগছে না, মেঘও উড়ে চলে বেরিয়ে গেছে। দেখ তোমরা সবাই ভালো থেকো। তোমাদের দিকে কেমন ওয়েদার জানি না, আমাদের দিকে খুব ভালো হয়েছে। এই 9টা 5-10 নাগাদ দিয়ে খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে আমাদের এখানে।